Hello friends, welcome to Bijayeeta's yummy kitchen. আজ আমরা দেখতে চলেছি অনুষ্ঠান বাড়ির স্টাইলে মিক্স ভেজের রেসিপি অথবা খিচুড়ির সাথে খাবার লাবড়ার রেসিপি। আসুন দেখে নিই এই রেসিপিটি আমরা কি করে তৈরি করছি, তৈরি করতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে। আজকের রেসিপির জন্যে আমাদের অনেক ধরনের সবজি লাগবে, সেই জন্য সবজি কাটা আছে, অবভিয়াসলি মা কেটে রেখেছে। ডুমো করে কেটে রাখা আলু, কুমড়ো, ধুদল, ঝিঙে, পটল, বাঁধাকপি, মূলো, শসা, টমেটো, আছে শোলা কচু, আর লাগছে কাঁচকলা। এটা আমরা সেদ্ধ করে রেখেছি নুন দিয়ে। ফোড়নের জন্য লাগছে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। এখানে পাঁচ ফোড়নে আছে জিরে, মৌরি, মেথি, রাঁধুনি, কালো জিরে। আর যে সমস্ত মশলা লাগবে সেটা হলো, ফোড়নে যাবে তেজপাতা, চেরা কাঁচা লঙ্কা, থেতো করা আদা, রোস্ট করা জিরে বাটা আর পেস্ট করা আদা। এটা রান্নার মাঝে আমাদের দরকার হবে। আজ আমাদের বাড়িতে তৈরি হচ্ছে অনুষ্ঠান বাড়ির mix veg, অথবা অনেকে লাবড়াও বলতেই পারে। এটা খিচুড়ির সাথে খেতে দুর্দান্ত লাগে, আর সব ধরনের সবজি এতে আছে, তাই পুষ্টিগুণেও সমৃদ্ধ। রান্না শুরু করব, তাই গ্যাসে কড়াই বসিয়ে আমরা অনেকটা পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। ফোড়ন দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা, নুন আর আদা থেতো একবারেই দিয়ে দিচ্ছি। ফোড়ন হয়ে গেছে, এটা সোনালি কালার ধরলেই আমরা সবজিগুলো এতে অ্যাড করে দেব। ফোড়ন যেন তেতে না ওঠে সেই দিকে নজর রাখতে হবে। আর এটা অনুষ্ঠান বাড়ির mix veg হচ্ছে, সেই জন্যে আমরা সমস্ত সবজি একসাথেই দিয়ে দেব, কোনোটা আগে পরে এই ধরনের কোনো ব্যাপার নেই। সবজিগুলো ঢেলে দিয়েছি, স্বাদ মতো নুন দিয়ে দেব। আমরা দিয়ে দিচ্ছি গুড়, এটা গ্রেটারে গ্রেট করে দিচ্ছি, আপনারা চাইলে জলে গুলেও দিতে পারেন। লাবড়াতে গুড় দিলে সেটা টেস্ট ভালো হয়, সেই জন্যে গুড় দিলাম। চিনিও দেওয়া যেতে পারে। এবার ঢাকা দিয়ে রাখবো।
সবজিগুলো সেদ্ধ হতে কিছুক্ষণ সময় লাগবে। লাবড়া অনেকেই পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না। বিশেষ করে অনেক বাচ্চারা আছে যে সবজি পছন্দই করে না, তাদেরকে এভাবে তৈরি করে দিলে চটজলদি খাওয়া হয়ে যাবে বলে মনে করছি। আর সবজি তো সকলের শরীরের জন্য ভীষণই উপকারী, তাই সবাই খেতে পারে। এটা পুরি অথবা পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। আসুন তাহলে দেখি আমাদের রান্না কতটুকু হচ্ছে। ফিরে এসেছি কিছুক্ষণ পর, এবার ঢাকা খুলে নিচ্ছি। দেখুন অনেকটা জল উঠেছে সবজি থেকে, সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। হলুদ দিয়ে দেব, কাঁচকলাগুলো অ্যাড করে দিলাম, আদা বাটা, তারপর রোস্ট করা জিরে বাটা, চেরা কাঁচা লঙ্কা, একে একে সবকিছুই অ্যাড করে দিলাম। আবারও একটু সময় খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম শাহি গরম মশলার গুঁড়ো, মিক্স করে নিচ্ছি খুব ভালো করে। এবার দিয়ে দিলাম ঘি, ঢাকা দিয়ে রাখলাম কিছুক্ষণের জন্যে। দু এক মিনিট সবজিগুলো ভালো করে সেদ্ধ হবে, তারপর ঢাকা খুলে নেব। এটা একদমই তৈরি। এবার গার্নিশ করে আপনাদের সামনে নিয়ে আসছি। ফ্রেন্ডস, এই তো ছিল আজকের আমাদের অনুষ্ঠান বাড়ির mix veg অথবা লাবড়ার রেসিপি। বাড়িতে অন্তত একবার ট্রাই করুন, নিজেও খান, সবাইকে খাওয়ান, আর কমেন্টসে আমাকে জানান আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে নতুন কোনো ভিডিও এলে আপনার নোটিফিকেশন আগেই পেতে পারেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে এই চ্যানেলে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো গুড বাই।